এক সাগর রক্তের বিনিময়ে ১৯৭১ সালে অর্জিত হয় বাংলাদেশের বহু আকাঙ্ক্ষিত স্বাধীনতা। স্বাধীনতার পর বাংলাদেশে এখন পর্যন্ত ১২টি জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। এই ১২টি নির্বাচনে ঘুরে ফিরে তিনটি রাজনৈতিক দল ক্ষমতায় এসেছে। এর মধ্যে আওয়ামী লীগ ৬ বার এবং বিএনপি ৪ বার এবং জাতীয় পার্টি ২ বার ক্ষমতায় আসে। ২০২৪ সালে অনুষ্ঠিত দ্বাদশ জাতীয় সংসদে বিজয়ের মাধ্যমে আওয়ামী লীগ টানা চারবারের মতো সরকার গঠন করেছে। যদিও নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবিতে এই নির্বাচনটি বর্জন করে বিএনপি সহ দেশের অনেকগুলো দল। ফলে দ্বাদশ নির্বাচন ছিল অনেকটাই একতরফা নির্বাচন। এর আগে একই দাবিতে ২০১৪ সালে অনুষ্ঠিত দশম জাতীয় সংসদও বর্জন করেছিল বিএনপি জোট। ২০২৪ সালের ৭ জানুয়ারি তারিখে অনুষ্ঠিত হয় দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনে অংশগ্রহণ করে দেশের নিবন্ধিত ২৮টি দল। অন্যদিকে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে বিএনপি সহ ১৬টি দল নির্বাচন বর্জন করে। ফলে নির্বাচনটি ছিল অনেকটাই একতরফা। আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি জোটগতভাবে নির্বাচন করে। আওয়ামী লীগ জাতীয় পার্টিকে বেশ কিছু সংখ্যক আসন ছেড়ে দেয়। অন্যদিকে বিভিন্ন আসনে আওয়ামী লীগের স্বতন্ত্র প্রার্থীরাও প্রতিদ্বন্দ্বিতা করে। নির্বাচনে আওয়ামী লীগ ২৩৩টি আসন পেয়ে সরকার গঠন করে। এছাড়া জাতীয় পার্টি ১১টি, বাংলাদেশ কল্যাণ পার্টি একটি, বাংলাদেশের ওয়ার্কার্স পার্টি একটি, জাতীয় সমাজতান্ত্রিক দল জাসদ একটি, স্বতন্ত্র প্রার্থীরা ৬২টি আসনে জয়ী হন, যাদের মধ্যে ৫৯ জনই আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে সংযুক্ত। এই নির্বাচনের আগে কতগুলো কিংস পার্টিকে নিবন্ধন দেওয়া হয়, কিন্তু নির্বাচনে এসব দলগুলো খুব একটা ভালো করতে পারেনি। দ্বাদশ জাতীয় সংসদের মেয়াদ শুরু হয়েছে ২০২৪ সালের ৩০ জানুয়ারি থেকে। বাংলাদেশের ১২টি জাতীয় সংসদ নির্বাচন নিয়ে সাজানো আজকের পর্বটি আমরা এখানেই শেষ করছি। ইতিহাস এবং রাজনীতির নানান বিষয় ভিডিও দেখতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের প্রতি বিশেষভাবে অনুরোধ করছি। আপনারা যেখানেই থাকবেন অনেক ভালো থাকবেন। ধন্যবাদ।